আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
মতভেদ থাকলেও বিএনপি সব সংস্কারে রাজি, ঠাকুরগাঁওয়ে বললেন মির্জা ফখরুল। মুখ্য বিষয় নির্বাচনের দিকে সবাইকে এগোনোর আহ্বান। সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কারণ নেই আবারও জানালেন আইন উপদেষ্টা। বললেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট আয়োজনে বদ্ধপরিকর সরকার।
আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর।
দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায়ে দেশ জুড়ে প্রাথমিকের শিক্ষকদের কর্মবিরতি। সারা দেশে পঁয়ষট্টি হাজারের বেশি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বন্ধ।
ক্লাসে আছি, কিন্তু ম্যাম স্যার ক্লাস করাচ্ছেন না।
ক্লাস করছি না, করবো না যতক্ষণ না আমাদের আদায় দাবি আদায় না হয়।
যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
চার জেলার চরাঞ্চলে সন্ত্রাসী ধরতে যৌথ বাহিনীর অভিযান ফার্স্ট লাইন। এখন পর্যন্ত একুশ জন গ্রেফতার, উদ্ধার দেশি বিদেশি অস্ত্র ও মাদক।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
বিএনপি সব সংস্কারে রাজি, তবে নির্বাচনের আগে যেসব সংস্কার হবে না সেগুলো নির্বাচনের পর পার্লামেন্টে গিয়ে সমাধান হবে, এমনটি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার বড় খেঁচাবাড়ি এলাকায় মতবিনিময় সভায় যোগ দিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, বিভিন্ন দলের মতভেদ থাকতে পারে, তবে এখন মুখ্য বিষয় নির্বাচন। সব রাজনৈতিক দলকে নির্বাচনের দিকে এগোনোর আহ্বান জানান তিনি। আরও বলেন, বিগত পনেরো বছরে দেশে জনগণ ভোট দিতে পারেনি, এবারের নির্বাচনে সবাই পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। আগামী সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। ক্ষমতায় এলে কৃষিখাত সহ বিভিন্ন দিক উন্নয়নের আশ্বাস দেন মির্জা ফখরুল। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই, সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর, এমনটাই জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজশাহীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারকের সাথে আলোচনা শেষে একথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, নির্বাচন আয়োজনের জন্য উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজনীয় সবকিছুই করবে সরকার। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি, আবার কখনো উপদেষ্টাদের উপর চাপ সৃষ্টি করতে বিভিন্ন কথা বলে। এর মধ্যে কিছু বিষয় সত্য থাকলেও তাদের কথায় মনে হয় নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েছে, কিন্তু বাস্তবে তা নেই।
দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা সরকারের পক্ষ থেকে এই প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বদ্ধপরিকর। এটার সাথে সম্পর্কিত বা এটাকে বিলম্বিত করার কোনো ইস্যু আছে বলে আমরা মনে করি না।
আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায় এবং শাহবাগে পুলিশি হামলার প্রতিবাদে এই কর্মবিরতি। ফলে সারা দেশের প্রায় পঁয়ষট্টি হাজারের বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম বন্ধ।
একই সাথে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছেন শিক্ষকরা। অবস্থানরতরা জানান, তিন দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে এই অবস্থান কর্মসূচি। শিক্ষকদের উপর গতকালের পুলিশি হামলা ও গ্রেফতারের প্রতিবাদে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন শিক্ষকরা। এদিকে শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে, গতকাল শাহবাগ থেকে আটক শিক্ষকদের থানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
আমরা চাই সামনের দিনগুলো দেখা সুন্দরভাবে আর একটা সেটেলমেন্ট আসবে। যদি না আসে, আমরা শিক্ষক সমাজ যমুনায় যাওয়ার জন্য প্রস্তুত।
আমরা চাই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, সেইখানে আমাদের অবস্থানটা পাকাপোক্ত করা হোক।
আমাদের দশম গ্রেড সহ আমাদের পদোন্নতি দশ বছর ষোলো বছরের যে আমাদের তিন দফা পুরো না হওয়া পর্যন্ত আমরা এই শহীদ মিনার ছাড়ছি না।
আমাদের পাঁচ নেতাকে মুক্তি না দিলে এবং আমাদের দাবি না মানলে আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি পালন দিব।
শিক্ষকরা গতকাল যে আন্দোলন, সেখানে শিক্ষকদের সঙ্গে পুলিশের যে দাঙ্গা হাঙ্গামা, সেটির পর তারা শহীদ মিনারে অবস্থান নিয়েছেন এবং গতকাল রাত থেকে এখন পর্যন্ত আছেন। তারা যে দাবিটি মূলত করছেন সেটি হচ্ছে তাদের যে তিন দফা দাবি ছিল যে তাদেরকে দশম গ্রেডে উন্নীত করা এবং তাদের যে পদোন্নতি সেটি বিভাগীয় শতভাগ পদোন্নতি দেওয়া এবং দশ বছর এবং ষোলো বছর যখন পূর্ণ হবে চাকরির মেয়াদ তখন তাদেরকে একটি উন্নত বা উচ্চতর গ্রেড গ্রেডে তাদের প্রমোশন দেওয়া। এই তিনটি দাবির সঙ্গে তারা একটি দাবি যোগ করেছেন, সেটি হচ্ছে গতকালকে যে ঘটনাটি ঘটেছে শাহবাগে, সেখানে যারা যেসব পুলিশ তাদের উপর হামলা করেছে বলে তারা দাবি করেছেন, তাদেরকে বিচারের আওতায় আনা এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা। আর এই যে তাদের উপর হামলা করেছে সেজন্য তারা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পদত্যাগ দাবি করেছেন। আরেকটি আরেকটি উপদেষ্টা দাবি তারা করেছেন, সেটি হচ্ছে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা দাবি পদত্যাগ তারা দাবি করেছেন। কারণ হিসেবে তারা বলছেন যে প্রাথমিক এবং গণশিক্ষা উপদেষ্টা বলেছেন তাদের অভিযোগ মতে তারা তিনি বলেছেন যে এই যে শিক্ষকরা রয়েছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা, তারা দশম গ্রেড পাওয়ার উপযুক্ত নন। এই বক্তব্য তারা প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদ করে প্রাথমিক এবং গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। এই যে বেশ কয়েকটি দাবি তারা করেছেন, সেই দাবি প্রতি দাবিতে তারা শহীদ মিনারে তাদের যে অবস্থান সেই অবস্থান চালিয়ে যাবেন এবং বলছে যতক্ষণ পর্যন্ত না এই দাবি তারা পূরণ করবেন অথবা সরকারের পক্ষ থেকে ইতিবাচক কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা না হবে, কোনো ধরনের ঘোষণা দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত তারা এখানে তারা অবস্থান করবেন। আরেকটি খবর রয়েছে, সেটি হচ্ছে যে পাঁচজন শিক্ষককে গতকাল পুলিশের সাথে সংঘর্ষের পর আটক করা হয়েছিল, যাদেরকে কালকে সারা রাতভর শাহবাগ থানায় রাখা হয়েছিল, তাদেরকে কিছুক্ষণ আগে ছেড়ে দিয়েছেন। তারা ইতিমধ্যেই এই যে সমাবেশস্থল বা তাদের যে অবস্থান কর্মসূচি, সেই কর্মসূচিতে এসে যোগ দিয়েছেন এবং তারা বলছেন যে পুলিশের পক্ষ থেকে একটি মুচলেখার দাবি বলা হয়েছিল যে একটি মুচলেখা দিলে তারা তাদেরকে ছেড়ে দেবেন, কিন্তু তারা বলছেন তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সেজন্য গতকাল রাতে তাদেরকে ছাড়া হয়নি এবং সকালে তাদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল গিয়ে তাদেরকে ছাড়িয়ে আনে।
কুষ্টিয়া, পাবনা, রাজশাহী ও নাটোর অংশের পদ্মা নদীর চরে সন্ত্রাসীদের ধরতে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। রাজশাহী রেঞ্জ ডিআইজি মোহাম্মদ শাহজাহান জানান, অভিযান ফার্স্ট লাইটে কাকন বাহিনীর একুশ জনকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে পাঁচটি বিদেশি আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদক ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। দুপুর পর্যন্ত চলবে অভিযান। এর আগে গত সাতাশ অক্টোবর চরে ফসল কাটাকে কেন্দ্র করে কাকন বাহিনীর গুলিতে তিন কৃষক নিহত হন। এ ঘটনায় আজ ভোর থেকেই তাদের ধরতে অভিযান শুরু হয়। যোগ দেয় পুলিশ, র্যাব, এপিবিএন এর বারোশো সদস্য। সহ চার জেলায় অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী।
শাফিন, সবশেষ তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি, কুষ্টিয়ার অংশ থেকে কুষ্টিয়া দৌলতপুর অর্থাৎ রাজশাহী বাঘা যে অংশ রয়েছে এবং কুষ্টিয়ার সীমান্ত এলাকা দৌলতপুরে যে চরাঞ্চল পড়েছে সেখান থেকে এবং ভেড়ামারার অংশ এবং নাটোর যে অংশগুলো আসলে খুবই কুষ্টিয়ার কাছাকাছি রয়েছে সেখান থেকে চারজন এবং কুষ্টিয়ার ঠিক কুমারখালী উপজেলার চরসাদিপুর ইউনিয়ন এখান থেকে তিনজনকে আটক করতে সক্ষম হয়েছে কুষ্টিয়ার পুলিশ এবং তারা এখন পর্যন্ত অভিযান পরিচালনা করছে। তারা অবস্থান করছে চরাঞ্চলের দিকে, অর্থাৎ চরাঞ্চল নদী কেন্দ্রিক যে ব্যবসা বাণিজ্য এবং যে অর্থনৈতিক যে ব্যাপারগুলো রয়েছে এটার প্রতি কিন্তু যেসব সন্ত্রাসী বাহিনীর নজর রয়েছে তাদেরকে তাদের দ্বারাই কিন্তু বিভিন্ন সময় নানা ধরনের কর্মকাণ্ড সংগঠিত হয়ে আসছে। তার প্রেক্ষিতে কিন্তু বাঘা অঞ্চলে এবং কুষ্টিয়ার যে দৌলতপুরের সে সীমান্ত ঘেঁষা অংশে তিনজন যে হত্যাকাণ্ড ঘটনা ঘটে কাশবনকে কেন্দ্র করে, সেখানে কোটি কোটি টাকার ব্যবসা রয়েছে সেই কাশবনের এবং বালির ঘাট বালুর ঘাট রয়েছে, বালু উত্তোলন রয়েছে এবং গোয়ালন্দ ঘাট থেকে পাকশি ব্রিজ ঘাট পর্যন্ত এই যে নদী এলাকা ইজারা দেওয়া হয় সেখানেও এরকম একজন যিনি ইজারাদার রয়েছে, কুষ্টিয়ার একজন রয়েছে, তাদের সাথে আমি কথা বলেছি। তারাও কিন্তু বৈধভাবে যারা ইজারাদার রয়েছে সেখানেও কিন্তু কাকন বাহিনীর হস্তক্ষেপে তারাও কিন্তু সঠিকভাবে সেই ইজারাটা কিন্তু তারা তুলতে পারেন না। এবং এছাড়াও কিন্তু নদীপথে যেসব সন্ত্রাসীরা এসে বিভিন্ন গ্রাম অঞ্চলেও কিন্তু নদী পাড়ের মানুষদের উপরে হামলার ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি।